Apple, apple, A, apple. B for B, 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 B. T for cat, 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 cat. D for dog, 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 dog. E for event, E, E, event. Apple, P, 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 P. D for gift, get, get, gift. Get come, get come, get come. দাদু, দাদু কেনে, দাদু কেনে, দাদু কেনে, দাদু কেনে।
হুম। আচ্ছা, দাদু কিনে দেবে। এইচ ফর বলো।
হান। It's for han, han. It's for han.
তারপরে?
Apple, আকিম। এই আকিম খাবো, দুধ খাবো, দই খাবো, চকলেট খাবো।
সব খাবে?
হ্যাঁ।
তাই?
এই যে।
কিভাবে খাবে? তোমার পড়তে পড়তে খিদে পেয়ে যায়?
হুম।
তাই?
হুম।